Hello guys, this is Abbas Mahmud. আজকে আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই চলে আসছি নদীর পাড়ে। তো আমাদের স্কুল লাইফের যে বন্ধুগুলো ছিল ওগুলার সাথে তো এখন আর আগের মতো দেখা হয় না, তাই সবাই মিলে একটা প্ল্যান করলাম যে আমরা আজকে নদীর পাড়ে সবাই মিলে মুড়ি মাখা খাবো। তো অনেকেই দেখা যায় চাকরি করে, আবার অনেকেই পড়াশোনার কারণে অনেক দূরে আছে, তো সেক্ষেত্রে সবাই একসাথে হওয়া যায় না। তারপরেও অনেককে আজকে একসাথে নিয়ে আসছি, প্রায় 10-12 জনের মতো। তো সবাই যার যার মতো সবাই একসাথে অনেকেই মজা করতেছে। আমার এক বন্ধু এখানে মুড়ি মাখাচ্ছে। আবার দেখা যায় যে এই মুড়ি মাখানোর সময়ও দিচ্ছে না, তারা আগেই শুরু করে দিচ্ছে খাওয়া। তো তার মধ্যে আবার দেখা যাচ্ছে ওই যে আমার আরও কয়েক ফ্রেন্ড আসতেছে, ওরা একটু পিছনে পড়ছিল, ওদের বাসা আবার এখানেই। তো আমরা আমাদের গ্রাম থেকে একটু দূরে আছি। তো এখানে আমরা সবাই মুড়ি খাওয়া দাওয়া শেষ করে তারপরে সবাই একটু আড্ডা দিয়ে বাসায় চলে যাব। তো দেখেন কে কিভাবে খাচ্ছে। তো সবার সাথেই অনেক মজা হচ্ছে, অনেক দিন পর বন্ধুরা সবাই একসাথে হলাম। তো এখন প্রায় সময় দেখা যায় যে যার যার মতো থাকে। তো এখন একটু সবার খাওয়া দাওয়া একটু দেখাই কে কিভাবে খাচ্ছে। তো সবার সাথে একটু মজাও করি। সবাই এখন যার যার কর্মব্যস্ততার কারণে ঢাকায় থাকে বা অনেকে অনেক জায়গায় থাকে, তো সেক্ষেত্রে একসাথে হওয়াটা এখন প্রায় অনেকটা কষ্টসাধ্য। তো আমরা এখন আসছি ঈদের কিছুদিন আগে। তো এখন দেখা যায় যে ঈদের ছুটিতে সবাই বাড়িতে আসছে। তো তারপরেও দূরের যারা ছিল তাদেরকে আমরা ইনভাইট করতে পারিনি। এলাকার যে বন্ধুগুলা ছিল তো সবার সাথে আড্ডা দিচ্ছি ও সবাইকে একসাথে করতে পারিনি। তো ও বলতেছে যে আমার ভিডিও করিস না, কারণ সবার খাওয়ার মোমেন্টটা ধরে রাখতে যাচ্ছি আমি, কারণ এই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। তো হাসতে হাসতে খেতেই পারতেছে না, তো ও আবার ভিডিও করতে না করতেছে। তো আমরা তো ভিডিও বন্ধ করব না, কারণ এই যে ফানি মোমেন্টটা বা এই যে মুহূর্তটা, এটা আসলে ধরে রাখা সম্ভব না। তাই আমরা ভিডিওর মাধ্যমে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, বা আমি নিজেও এই ভিডিওটা রেখে দিব যেন পরবর্তীতে সময় আমরা দেখতে পারি। একটা সময় ছিল যখন আমরা স্কুল লাইফে ছিলাম, তো আমরা সারাদিন এই বন্ধুগুলো সবসময় একসাথে থাকতাম। অনেকের সাথে ঝগড়া, হাসি ঠাট্টা সব কিছু মিলিয়ে এই বন্ধু। তো বন্ধুদের সাথে যে সময়গুলো পার করি আমরা, আসলে ওই সময়গুলো আর ফিরে পাওয়া সম্ভব না। বন্ধু মানেই বেস্ট, বন্ধু মানেই যে কথা আপনি দেখা যায় আপনার ফ্যামিলিকে বলতে পারেন না, সেই কথাটাও দেখা যায় যে আপনি আপনার বন্ধুকে বলতে পারতেছেন। তো বন্ধু বন্ধুই হয়, বন্ধুর মতো দ্বিতীয় কোনো ইয়ে হয় না। তো আমরা সবার সাথে মজা করতেছি। তাই এই বন্ধুগুলা দেখা যায় যে আমাদের খুব কাছের বন্ধু। আমরা একসাথে প্রায় 10-12 বছর বা এর থেকেও বেশি হবে আমরা একসাথে আছি। অনেকে আছে আমাদের প্রাইমারি স্কুলের বন্ধু, আবার অনেকে এখানে আছে হাই স্কুলের বন্ধু। আবার এখানে দুইজন আছে যে বাইরে এখানে ঘুরতে আসছিল, তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছিলাম। সেক্ষেত্রে তাদের রেখে তো আমরা খেতে পারি না, তারাও ঘুরতে আসছে, অবশ্য তাদেরও আমরা সাথে বসিয়েছি। ডান পাশের যে ছেলেটা ছিল, তো ওই ছেলেটা আমাদের সাথে আসছে। তো আমরা সবাই মিলেমিশে একসাথে আড্ডা দিচ্ছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই একসাথে আড্ডা দিচ্ছিলাম। নদীর পাড়ে একটা নৌকা রাখা ছিল নদীর উপরে। তো নৌকাটা হয়তো বা কোনো সমস্যা হয়েছে, এর জন্য আমরা নদীর উপরে এই নৌকার মধ্যেই সবাই বসেছিলাম। আমি বসেছিলাম বাইকের মধ্যে। তো আশেপাশে কোনো মানুষ নেই বা দোকানও নেই যে কোনো কিছু কেনাকাটা করব, কিছু খাওয়ার জন্য বা বাড়তি কিছু কিনবো। তো সেক্ষেত্রে আমার দুই বন্ধুকে পাঠিয়ে দেওয়া হয়েছে দোকানে। তো তারা দোকানে কেনাকাটা করার জন্য গেছে, এর জন্য আমরা এখানে বসে রয়েছি। তো তারা ইতিমধ্যেই এসে পড়েছে। ভিডিওর মধ্যে আমরা দেখতেই পাচ্ছেন যে লাল পাঞ্জাবি পরা যে ছেলেটা আছে, তো সেই দোকানে গেছিল। আরেকজন আছে। তো এখন সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে যাবে। ধন্যবাদ।